মাহে রমজানের পূর্ব প্রস্তুতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসের 68 নম্বর আয়াত ইরশাদ করেন, ওয়ায়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। আল্লাহ তাআলা যা কিছু ইচ্ছা সৃষ্টি করেন এবং তার সৃষ্টির মধ্যে কাউকে বা কোনো বস্তুকে শ্রেষ্ঠত্ব দান করেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ৮টি জান্নাত সৃষ্টি করে জান্নাতুল ফেরদাউসকে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং তার উপর আরশে আজিম স্থাপন করেছেন। ফেরেশতা সৃষ্টি করে চারজন ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল বা মালাকুল মাউত। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকের মধ্যে মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, মানব জাতির মধ্যে মুসলিমদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, মুসলিমদের মধ্যে উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আর সমস্ত মানুষের মধ্যে নবী রাসূলদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। নবী রাসূলদের মধ্যে পাঁচজন বিশিষ্ট নবী এবং রসুল আছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তাদেরকে উলুল আজম বা দৃঢ়প্রত্যয়ী নবী বা রসুল হিসেবে উপাধি দান করেছেন। সে পাঁচজন নবী হলেন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা, ঈসা এবং জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবী রসুলদের মধ্যে সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তাকে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, হাবিবুর রহমান হিসাবে আখ্যায়িত করেছেন। সম্মানিত মুসলিমবৃন্দ, এভাবে আমরা যদি দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন দিবস, সময়, রাত, দিন, বছর, মাস সৃষ্টি করেছেন। রাত, দিন, তারিখ, সময়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠত্বপূর্ণ সময় নির্ধারণ করে দিয়েছেন মাহে রমজানকে। মাহে রমাদানকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাসের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সমস্ত সময়ের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। কারণ মাহে রমাদান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, মাগফিরাত এবং নাজাতের অনন্য বার্তা নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়। প্রত্যেক মুমিনের হৃদয়ে, প্রত্যেক মুসলিমের হৃদয়ে মাহে রমাদানের জন্য বিশেষ একটি ভাবনা থাকে, একটি আগ্রহ থাকে, উদ্দীপনা থাকে, যার ভিত্তিতে তারা মাহে রমাদানের অপেক্ষায় অপেক্ষমান থাকে। সুতরাং প্রত্যেক মুমিনের, প্রত্যেক মুসলিমের করণীয় হলো মাহে রমাদানে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, মাগফিরাত এবং নাজাত আমরা পেতে পারি তার জন্য বিশেষ পরিকল্পনা নির্ধারণ করা, প্রস্তুতি গ্রহণ করা এবং এই মাসকে মূল্যায়ন করা এবং কঠোর সাধনা এবং অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর ইবাদত বন্দেগী করে তার নৈকট্যতা অর্জন করার আপ্রাণ চেষ্টা করা আমাদের প্রত্যেক মুমিনের, মুসলিমের কর্তব্য। সম্মানিত মুসলিমবৃন্দ, মাহে রমাদানের শ্রেষ্ঠত্ব এবং কল্যাণের যেই বিশালতা, সেই বিষয়টির বোঝানোর জন্য মুজাদ্দেদে আলফিসানি রহমতুল্লাহ আলাই একটি দৃষ্টান্ত দিয়েছেন। মাহে রমাদানের কল্যাণ এবং শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য তিনি বলেন, বিশাল একটি সমুদ্র, সেই সমুদ্রের মধ্যে যদি কোনো ব্যক্তি আঙ্গুলের ডগাই করে এক ফোঁটা পানি উত্তোলন করে এবং এভাবে 11 বার আঙ্গুলের ডগাই করে যতটুকু পানি সে উঠাবে, এই 11টি ফোঁটা পানি হলো 11 মাসের দৃষ্টান্ত, আর বাকি বিশাল সমুদ্রের পানি হলো মাহে রমাদানের দৃষ্টান্ত। অতএব মাহে রমাদানের কত কল্যাণ এবং কত উপকারিতা, এটা আমরা আসলে উপলব্ধি করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে আমাদেরকে দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন যেন আমরা এক মাসে নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত বন্দেগী করে তার কল্যাণ অর্জন করতে পারি। সম্মানিত মুসলিমবৃন্দ, মাহে রমাদানের কল্যাণ এবং তার শ্রেষ্ঠত্ব আমরা একটি হাদিস থেকেও অনুধাবন করতে পারি। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, তার একটি স্বপ্নের বিবরণ এসেছে হাদিসে, ইবনে মাজার 3925 নম্বর হাদিস এবং অন্যান্য আরও হাদিস গ্রন্থে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন, পরস্পর সাহাবীরা একে অপরকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে নিয়েছেন, কারণ অনেক ব্যক্তিরা মুসলিম হয়ে মদিনাতে আগমন করত, তাদের থাকার জায়গা ছিল না, খাবারের কোনো ব্যবস্থাপনা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে অন্য সাহাবীর সাথে এভাবে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিতেন যেন তারা একত্রে মিলেমিশে বসবাস করতে পারে, খাবার দাবার খেতে পারে। তো এরই ভিত্তিতে দুজন ব্যক্তি দূর দূরান্ত থেকে আগমন করল এবং তারা পাক্কা মুমিন এবং মুসলিম হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমান আনল। ওই দুই ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করলেন। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুইজন ব্যক্তির মধ্যে একজন ছিল অত্যন্ত সাহসী, শক্তিশালী, বীর বাহাদুর। ওই ব্যক্তি সে জিহাদে গমন করল। জিহাদে গমন করার পর লড়াই করে সে শহীদ হয়ে গেল। আরেক ব্যক্তি সে এক বছর পর্যন্ত বেঁচে ছিল, এক বছর পর সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করলো, সে শহীদ হয় নাই। একদিন রাত্রে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখলেন যে তিনি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছেন এবং তার সাথে ওই দুই ব্যক্তিও আছেন। জান্নাতের ভিতর থেকে একজন সাহাবী বের হলেন, একজন ফেরেশতা বের হলেন। একজন ফেরেশতা বের হয়ে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করার অনুমতি দিলেন ওই ব্যক্তিকে যে শহীদের এক বছর পরে ইন্তেকাল করেছেন, সুস্থ অবস্থায়, স্বাভাবিক অবস্থায়, যিনি শহীদ হন নাই। এর অনেকক্ষণ পর ওই ফেরেশতা বের হয়ে ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিলেন যে শহীদ হয়েছেন। এরপর তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ফেরেশতা বললেন, আপনি চলে যান, আপনার এখনও জান্নাতে প্রবেশ করার সময় হয় নাই। তো এই স্বপ্ন যখন তিনি দেখলেন তখন তিনি মানুষের কাছে এই স্বপ্নর বিবরণ দিতে থাকলেন। মানুষের মাঝে চর্চা হতে লাগলো, সকলেই আশ্চর্য প্রকাশ করতেছিল এবং অবাক হয়ে যাচ্ছিল যে যে ব্যক্তি শহীদ হলো সে জান্নাতে প্রবেশ করার আগে অনুমতি পেল না, অথচ যে ব্যক্তি সুস্থ স্বাভাবিকভাবে এক বছর পর ইন্তেকাল করলো সেই সবার আগে জান্নাতে প্রবেশ করার অনুমতি পেল। এটি তো আশ্চর্যজনক ঘটনা। এর চর্চা হতে থাকলো। এই ঘটনাটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছলে তিনি সকলকে বললেন, দেখো, যে ব্যক্তি সুস্থ স্বাভাবিক অবস্থায় শহীদের এক বছর পর মৃত্যুবরণ করেছে, আদরাকা রমাদান, সে কি ওই এক বছরের মধ্যে রমজান পায় নাই? ফাসামাহু ওয়াসাল্লা কাজা ওয়া কাজা, সে রমজান পেয়ে রমজানের সিয়াম পালন করে নাই? সে কি রমজান পেয়ে রমজানে নামাজ আদায় করে নাই এবং আরও অনেক তাসবিহ তাহলিল ইবাদত বন্দেগী কি করে নাই? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তিনি তো তার এক বছর পর ইন্তেকাল করেছেন, রমজান পেয়েছেন, রমজানের সিয়াম পালন করেছেন, কিয়াম করেছেন, নামাজ পড়েছেন, তাসবিহ তাহলিল আদায় করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামা বাইনাহুমা আবআদু মিম্মা বাইনাস সামাই ওয়াল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো দুজনের মাঝে আসমান এবং জমিনের পার্থক্যের থেকেও বেশি পার্থক্য হওয়া উচিত, কারণ তিনি রমজান পেয়েছেন, অধিক হারে ইবাদত বন্দিগি করেছেন। এই সুযোগ তো যে ব্যক্তি এক বছর আগে ইন্তেকাল করেছেন তিনি তো পান নাই, যদিও তিনি শহীদ হয়েছেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে হায়াত, বিশেষ করে রমাদানুল মুবারক পাওয়া এবং যথাযথভাবে রমাদানুল মুবারককে কাটানো, সিয়াম পালন করা, তাসবিহ তাহলিল আদায় করা, কিয়াম করা, নামাজ করা, অন্যান্য যে সকল ইবাদত বন্দিগি আছে, সাদাকা, যাকাত ইত্যাদি ইত্যাদি, এই নেক আমলগুলো এত গুরুত্বপূর্ণ, যিনি মৃত্যুবরণ করেন তার কাছ থেকে কিন্তু এই মহা সুযোগ হাতছাড়া হয়ে যায়। প্রক্ষান্তরে যিনি জীবিত থাকতে পারেন এবং সময়ের মূল্যায়ন করে বেশি বেশি নেক আমল করতে পারেন, তার আমল নামা কিন্তু নেক আমলে সমৃদ্ধ হয়, ফলে তিনি জান্নাতের দিকে অগ্রসর হয়, অগ্রগামী হন। তো সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রমাদানুল মুবারক বড় একটি নিয়ামত।
যারা জীবনে বারবার রমাদানুল মুবারক পান তিনি মহাসফল। এমনকি পূর্ব যুগে একজন ব্যক্তি কতবার রমজান পেয়েছেন তার উপর ভিত্তি করে তাকে বড় বুজুর্গ মনে করা হতো, আল্লাহর ওলি মনে করা হতো। আর একজন ব্যক্তি কম, তুলনামূলক কম রমজান পেয়েছেন, তাকে তুলনামূলক কম আল্লাহর ওলি মনে করা হতো। তাহলে বোঝা গেল রমাদান মুবারক কত গুরুত্বপূর্ণ একটি এবাদতের মৌসুম, আল্লাহর নৈকট্যতা অর্জনের মৌসুম, আল্লাহর রহমত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে নাজাতের একটি সুবর্ণ সুযোগ। মাহে রমাদানের যেই কল্যাণ, এই কল্যাণ আমরা বুঝতে পারি রমাদান শব্দ থেকেই। রমাদান শব্দের বিশ্লেষণ যদি আমরা করি তাহলে বুঝতে পারবো যে রমজান স্বয়ং কল্যাণকর। রমাদান শব্দটি আরবি রমাদুন শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো তাপ, দগ্ধ হওয়া, উত্তাপ, প্রজ্বলন করা, জ্বালিয়ে দেওয়া, ভস্মীভূত করা। সেই হিসাবে শাহরু রমাদান অর্থ হলো জ্বালিয়ে দেওয়ার মাস। কারণ এই মাসে যারা আগমন করে, এই মাস যারা পায়, মূলত এই মাস তাদের গুনাহসমূহকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, তার সমস্ত গুনাহকে মোচন করে দেয়। এজন্য রমজানকে রমজান বলা হয়। রমাদান শব্দটি আরেকটি শব্দ থেকেও নির্গত হতে পারে, সেটি হলো রমাদিয়ুন, যার অর্থ হলো বৃষ্টি, মেঘমালা। বিশেষ করে গরমের পর শরৎকালের আগে যে বৃষ্টি বর্ষণ হয়, আরবিতে তাকে রমাদি বলা হয়। তো সেই হিসাবে শাহরু রমাদান অর্থ হলো বৃষ্টির মাস। বৃষ্টির মাস অর্থাৎ এই মাস যারা পাবে, এই মাসে যারা ইবাদত বন্দেগী করতে পারবে, তাদের উপর আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হবে। যেভাবে গরমের পর শরতের পূর্বে যখন জমিন ফেটে চৌচির হয়ে যায়, পানির প্রয়োজন, গাছপালার পানির প্রয়োজন, আশপাশ ধুলামলিন থাকে, পানির মাধ্যমে, বৃষ্টির মাধ্যমে সেই ময়লাকে পরিষ্কার করতে হয়। যেভাবে ওই সময় বৃষ্টির প্রয়োজন, ঠিক তেমনিভাবে মানুষ মাত্রই গুনাহগার, তার গুনাহ হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে। রমাদানুল মুবারকের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি তার উপর বর্ষিত হয়, ফলে তার গুনাহ নামক ময়লা এবং আবর্জনা ধুয়ে মুছে পাক ও সাফ হয়ে যায়। তো সুতরাং বোঝা গেল রমজান শব্দটিই মূলত কল্যাণকর। সুতরাং যারা রমজান পাবে, রমজানের হক আদায় করে, মূল্যায়ন করে, কঠোরতার সাথে এবং আধ্যাত্মিকতার সাথে, মুজাহাদার সাথে যারা ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্যতা অর্জন করার চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অগাধ অপরিসীম কল্যাণ দান করবেন, রহমত দান করবেন, মাগফিরাত দান করবেন এবং নাজাতের নিশ্চয়তা দান করবেন। এজন্য আমাদের সকলের পূর্ব প্রস্তুতি গ্রহণ করা খুবই জরুরি। কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি সঠিকভাবে নিখুঁতভাবে সমাধান করতে চাই, তাহলে তার জন্য পূর্ব পরিকল্পনা, পূর্ব কর্মপদ্ধতি, পূর্ব পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করা খুবই জরুরি। যার প্রস্তুতি, কর্মপদ্ধতি, পূর্ব পরিকল্পনা যত সুন্দর নিখুঁত হবে, সে ওই কাজটি তত সুন্দর এবং নিখুঁতভাবে অর্জন করতে পারবে এবং সফল হতে পারবে। এজন্য পূর্ব প্রস্তুতি গ্রহণ করলে যেভাবে কাজটি সুন্দর সুষমভাবে এটি সমাধান করা যায়, ঠিক তেমনিভাবে একটি সুন্নতেরও আদায় হয়ে যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি ভালো কাজের পূর্বে, নেক আমলের পূর্বে তিনি প্রস্তুতি গ্রহণ করতেন। প্রস্তুতি গ্রহণ করা, পূর্ব পরিকল্পনা নির্ধারণ করা, এটি একটি সুন্নতও বটে। আর হাদিসে এসেছে, মুসনাদে আবু ইয়ালা, তাবারানি, বাইহাকি, শুআবুল ঈমানের বিভিন্ন গ্রন্থে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকিনাহু। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন কোনো নেক আমল যথাযথভাবে, সুন্দরভাবে, পরিপূর্ণরূপে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলকে, সেই নেক আমলকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন এবং কবুল করেন। অর্থাৎ কোনো আমল যদি কোনো ব্যক্তি সুন্দরভাবে, সুচারুরূপে, সঠিকভাবে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আদায় করে, তাহলে সে আমলটি কবুল হয়। আর যে আমলটি পরিকল্পনা ছাড়া, দায়সারাভাবে, যেন তেনভাবে যদি আদায় করা হয়, তাহলে তার মধ্যে সারশূন্য হয়, নিষ্ঠা থাকে না, একনিষ্ঠতা থাকে না, ফলে আল্লাহ রাব্বুল আলামিন সে আমলকে কবুলও করেন না। এজন্য আমাদের জন্য জরুরি হলো, যেহেতু রমাদানুল মুবারক আসতে এখনও প্রায় এক সপ্তাহের মতো বাকি আছে, আমরা পূর্ব প্রস্তুতি গ্রহণ করব। আমাদের মধ্যে কি কি ব্যর্থতা আছে, অপূর্ণতা আছে, সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে আমাদেরই নির্ধারণ করতে হবে। যে সকল ব্যস্ততা আছে সে সকল ব্যস্ততা কিভাবে কমানো যায় সেটার একটি সুষ্ঠু সমাধান করতে হবে, যেন নিষ্ঠার সাথে, একেবারে মনোযোগের সাথে আমরা মাহে রমাদান পরিপূর্ণরূপে আমরা অতিবাহিত করতে পারি, সেই চেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে। সম্মানিত মুসলিমবৃন্দ, সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো তাওবা, ইস্তেগফার করতে হবে, নিয়তকে বিশুদ্ধ করতে হবে, ইখলাসের সাথে আমল করতে হবে। কারণ মানুষ মাত্রই গুনাহ, অন্যায়, অপরাধ হয়, এটি স্বাভাবিক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় তাওবা ইস্তেগফারের ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। সূরাত নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, হে মানব সকল, আইয়ুহাল মুমিনুন, হে মুমিন সকল, তোমরা সকলেই তওবা করো, ইস্তেগফার করো, লাআল্লাকুম তুফলিহুন, এই তওবা ইস্তেগফার তোমাদের সফলতা নিয়ে আসবে, কল্যাণ নিয়ে আসবে। অতএব তওবা ইস্তেগফার করে পরিপূর্ণরূপে নিজেকে গুনাহ থেকে মুক্ত করে ইবাদত বন্দেগীতে লিপ্ত হতে হবে। তাই জন্য রমাদানুল মুবারক আসার আগেই আমরা একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করব, ইস্তেগফার করব, আধ্যাত্মিক প্রস্তুতি গ্রহণ করব, আমাদের নিয়তকে বিশুদ্ধ করব। নিয়তের মধ্যে কোনো সমস্যা থাকলে, কোনো লৌকিকতা থাকলে, দুনিয়া কোনো সুনাম সুখ্যাতির আশা থাকলে, মানুষ আমাকে বড় রোজাদার, আমলদার, মুসল্লি বলবে, এই জাতীয় চিন্তা চেতনা মনের মধ্যে আসলে এখনই অন্তর থেকে ঝেড়ে ফেলে দিতে হবে এবং সমস্ত ইবাদত বন্দেগী একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, এই বিষয়টিকে আমাদের অন্তরে বদ্ধমূল করে নিয়ে ইখলাসের সাথে আমল যদি আমরা করতে পারি তাহলে আমাদের এই আমলকে আল্লাহ তাআলা কবুল করবেন। হাদিসে এসেছেন, ইন্নামাল আমাল বিন্নিয়াত, নিয়তের উপরেই আমল নির্ভরশীল। কোনো ব্যক্তির নিয়ত যদি ভালো হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমলের সওয়াব দিবেন, আর নিয়ত যদি মন্দ হয়, খারাপ হয়, লৌকিকতা থাকে, তাহলে মানুষ পণ্ড শ্রম করলো, তার এই শ্রমের বিনিময় পরকালে কোনো সওয়াব লাভ করবে না। এজন্য নিয়তকে বিশুদ্ধ করা জরুরি। আর দ্বিতীয় যে প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটি হলো মাহে রমাদানুল মুবারক অত্যন্ত কল্যাণকর এবং গনিমত। এটি আমাদের অন্তরে বদ্ধমূল করতে হবে। এটি আমাদের জন্য সুখ, শান্তি এবং সফলতার বার্তা নিয়ে আগমন করেছে। এটি আমাদের আনন্দের কারণ, আমাদের দুঃখের কোনো কারণ না, অস্বস্তির কোনো কারণ না। রোজা রাখতে হবে, কষ্ট হবে, অথবা অনেক রেস্টুরেন্টের মালিক তারা মনে করতে পারে আমাদের ব্যবসা বাণিজ্য কম হবে, বা প্রত্যেকেই কেউ কেউ এমন থাকতে পারেন রমাদানুল মুবারককে কেন্দ্র করে তার অন্তরে এরকম চিন্তা ভাবনা আসতে পারে, হায় তা আমাদের জন্য ক্ষতির কারণ, কষ্টের কারণ। এই জাতীয় চিন্তা চেতনা আনা যাবে না, অন্তর থেকে ঝেড়ে ফেলতে হবে। মনে করতে হবে এই রমাদান আমাদের জন্য গনিমত, আমাদের জন্য আনন্দের কারণ, দুনিয়া এবং আখেরাতের সফলতার মাধ্যম, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, মাগফিরাত এবং নাজাত পাওয়ার অন্যতম একটি উপায়। সুতরাং এই আনন্দ, আগ্রহ, উদ্দীপনা আমাদের প্রকাশ করতে হবে, পরিবারের সাথে আনন্দ ভাগ করতে হবে, তাদেরকে রমাদানুল মুবারকের গুরুত্ব বোঝাতে হবে এবং কোরআন সুন্নায় বর্ণিত রমাদানুল মুবারকের যে সকল ফজিলত, শ্রেষ্ঠত্বের কথা আলোচনা এসেছে তাদেরকে আমরা জানাবো, পরিবারের সাথে আলোচনা করব, তাদেরকেও রমাদানের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য উদ্গ্রীব উৎসাহ দিব এবং যে সকল ছেলে মেয়ে, সন্তান সন্ততি আমাদের অধীনস্থ যারা আছে তারাও যেন রমাদানুল মুবারক পেয়ে খুশি হয়, তারাও যেন ইবাদত বন্দেগীর মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি সাধন করতে পারে, আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে দুনিয়া এবং আখেরাতে সফলতা লাভ করতে পারে। এজন্য আমাদেরকে পরিবারকেও বোঝাতে হবে, নিজেরাও আনন্দ প্রকাশ করতে হবে, পরিবারকেও আনন্দ প্রকাশ করার জন্য উদ্বুদ্ধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাদানুল মুবারক আসতো, এর আগে আগেই সাহাবীদেরকে উদ্বুদ্ধ করতেন, রমাদানুল মুবারকের ফজিলতের বিষয়গুলো তাদেরকে জানিয়ে দিতেন, বারবার এ নিয়ে আলোচনা করতেন যেন তাদের মাঝে এ রমাদানের গুরুত্ব এবং ফজিলত বুঝে আসে, অনুধাবন হয়। সুনানে নাসাইর 2106 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাদানুল মুবারক আসতো তখন ইউবাশশিরু আসহাবাহ, সাহাবীদেরকে রমাদানের সুসংবাদ দিতেন এবং বলতেন কদ জাআকুম শাহরু রমাদান শাহরুন মুবারক। তিনি সাহাবীদেরকে বলতেন যে এই যে তোমাদের সামনে আসছে রমাদানুল মুবারক, বরকতময় রমজান, শাহরুন মুবারক, এটি তো বরকতময় মাস। ইফতারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহ, আল্লাহ তাআলা তোমাদের উপর এই মাসে সিয়ামকে ফরজ করেছেন। ইফতাহু ফিহি আবওয়াবুল জান্নাহ, এই মাসে তোমাদের জন্য জান্নাতের দরজাকে খুলে দেওয়া হবে। ওয়ায়ুগলাকু ফিহি আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হবে। ওয়ায়ুগাল্লু ফিহি শায়াতিন, শয়তানকে শৃঙ্খলিত করা হবে, বন্দী করা হবে। ফিহি লাইলাহ, এখানে রয়েছে, এই মাসে রয়েছে এমন একটি রজনী, খায়রুম মিন আলফি শাহর, যা হাজারো মাস থেকে শ্রেষ্ঠ। মান হুরিমা খায়রুহা ফাকাদ হুরিম, সুতরাং যে ব্যক্তি এই মাসের সেই কল্যাণ থেকে বঞ্চিত থাকবে, আল্লাহর রহমত, মাগফিরাত এবং নাজাতের কল্যাণ থেকে যারা বঞ্চিত হবে, সে যেন সম্পূর্ণ পরিপূর্ণরূপে কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্বুদ্ধ করেছেন। ঠিক তেমনিভাবে আরেকটি হাদিস এসেছে, তাবারানি 2238 নম্বর বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এইভাবে উদ্গ্রীব করতেন, উৎসাহ দিতেন যে তোমরা রমজানের জন্য এভাবে প্রস্তুতি গ্রহণ করো। তিনি বলতেন, আতাকুম রমাদান, তোমাদের সামনে রমজান এসে গিয়েছে, শাহরু বারকাহ, বরকতের মাস, ফিহি খায়রুন, এতে রয়েছে তোমাদের জন্য অনেক কল্যাণ কল্যাণ। ইয়াগশাকুমুল্লাহু ফিহ, আল্লাহ রাব্বুল আলামিন সেই কল্যাণে তোমাদেরকে বেষ্টন করে নেবেন। ফাতানজিলুর রাহমাহ, তোমাদের উপর রহমত নাজিল করবেন। ওয়া তুহাত্তুল খতায়াহ, গুনাহসমূহকে মোচন করে দিবেন। ওয়া ইউস্তাজাবু ফিহি দুআ, দোয়াকে কবুল করবেন। ফায়ানজুরুল্লাহ ইলা তানাফুসিকুম, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নেক আমলের প্রতিযোগিতা দেখতে চান, তোমরা কে কত নেক আমলের প্রতিযোগিতা করতে পারো সেটি দেখতে চান। ওয়ায়ুবাহি বিকুম মালাইকা, এবং তোমাদের এই নেক আমলের প্রতিযোগিতাকে নিয়ে ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা গর্ব প্রকাশ করতে চান। ফাআরাউল্লাহ, সুতরাং তোমরা আল্লাহকে দেখাও, খায়রান, তোমরা আল্লাহকে কল্যাণকর কাজ দেখাও, বেশি বেশি নেক আমল করে আল্লাহকে তোমরা এটাকে দেখাও যে তোমরা অনেক নেক আমল করছো। ফাইন্না শাকি, কারণ নির্বোধ তো ওই সকল ব্যক্তি, মান হুরিমা ফিহি রহমাতাল্লাহি আজ্জা ওয়াজাল, যে ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, আল্লাহর মাগফিরাত থেকে যে ব্যক্তি বঞ্চিত হয়, সে ব্যক্তি হচ্ছে বড় বড় হতভাগা। আর আরেকটি হাদিস আপনারা তো সকলে জানেন, প্রসিদ্ধ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে আরোহণ করার সময় বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন আমিন বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইমাত্র জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার সামনে একটি দোয়া করেছেন। সেই দোয়াটি হলো, যে ব্যক্তি রমজান পেল, এবং রমজানের যথাযথ মূল্যায়ন করে আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত অর্জন করতে পারল না, সে ব্যক্তি অসফল, সে ব্যক্তি হতভাগা, সে ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। এভাবে দোয়া করার কারণে আমি তার দোয়ায় একাত্মতা প্রকাশ করে আমি বলেছি আমিন। তাহলে বোঝা গেল এই মাস যেভাবে কল্যাণের মাস, ঠিক তেমনিভাবে এই মাস আমাদের জন্য গজবেরও মাস। যদি আমরা আল্লাহর পক্ষ থেকে রহমত অর্জন না করতে পারি, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত অর্জন না করতে পারি, তাহলে এই মাস আমাদের জন্য কল্যাণকর মাস থাকবে না, এই মাস আমাদের জন্য গজবের মাস হয়ে যাবে। এজন্য এখনই পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বিভিন্নভাবে এই ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। আরেকটি হাদিস তিরমিজির 662, ইবনে মাজার 1642 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুনাদি মুনাদিন, রমাদানুল মুবারকে একজন ফেরেশতা তিনি ঘোষণা দিতে থাকেন, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণের অনুসন্ধানকারী, হে কল্যাণ অনুসন্ধানকারী, অগ্রসর হও, নেক আমলে অগ্রসর হও। ওয়া বাগিয়াশ শার, আর যদি তুমি কল্যাণ অন্বেষণ না করো, অনিষ্টতা অন্বেষণকারী হও, আর যদি তুমি অনিষ্টকারী হয়ে যাও, অন্যায়কারী হও, অপরাধকারী হও, তাহলে এই অন্যায়ের উপর তুমি কন্টিনিউ করো না, ওই অন্যায়কে ত্যাগ করো। আকসির, তুমি এখনই থেমে যাও, এখনই তুমি থেমে যাও, তুমি অন্যায়কে ত্যাগ করো, অপরাধকে ত্যাগ করো, নেক আমলের দিকে অগ্রসর হও। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পূর্ব প্রস্তুতি গ্রহণ করার বিভিন্ন উপদেশ দিয়েছেন, উদ্বুদ্ধ করেছেন, সাহাবীদেরকেও দিয়েছেন। এজন্য আমরা নিজেরাও আনন্দিত হব, পরিবার পরিজনকে আনন্দিত করব এবং রমাদানুল মুবারকের সিয়াম এবং নেক আমল, ইবাদতবন্দি কত ফজিলতের বিষয়, এটি আমরা পরিবারের সাথে আলোচনা করব, তাদেরকেও উদ্গ্রীব করব, উৎসাহ দিব। প্রয়োজনীয় মাসলা মাসাইল জেনে নিব, সিয়ামের সাথে সংশ্লিষ্ট কী কী মাসালা, কোন কোন কারণে সিয়াম ভঙ্গ হয়ে যায়, এই সকল কারণ যেন আমার মাঝে না থাকে। এমনিভাবে কোরআন তেলাওয়াত না করতে পারলে কোরআন তেলাওয়াতের প্রতি মনোযোগী হতে হবে। আমার সন্তান সন্ততি, স্ত্রী পরিজন যদি কোরআন তেলাওয়াত, কোরআন পড়তে না পারে, তাদেরকে শিক্ষক নিয়োজিত করে দিতে হবে, নিয়োগ করে দিতে হবে, তারা যেন সুন্দর সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারে, পড়তে পারে। এ ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আর আরেকটি জিনিস, সেটি হলো বিগত রমজানে আমাদের কি কি ত্রুটি বিচ্যুতি হয়েছে এটা তো আমরা জানি। এই ত্রুটি বিচ্যুতিগুলো নির্ণয় করতে হবে। কেন তারাবির নামাজ জামাতের সাথে পুরোপুরি আদায় করতে পারি নাই, কেন দান সাদাকা করতে পারি নাই, গরিবের মুখে হাসি ফোটাতে পারি নাই, কোরআন তেলাওয়াত নিয়মিত কেন করতে পারি নাই, অর্থসহ কোরআন কেন পড়তে পারি নাই, ইসলামিক কোনো বই নিয়মিত কেন পড়তে পারি নাই, আমার কি প্রতিবন্ধকতা ছিল, আমার কি ত্রুটি ছিল বা ব্যস্ততা ছিল। গত বছর যা যা হয়েছে তা সম্পূর্ণরূপে কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে, অথবা অন্ততপক্ষে কমানোর চেষ্টা করতে হবে। গত বছর যে পরিমাণ ক্ষতি হয়েছে বা আমার থেকে যতটুকু নেক আমল হওয়া দরকার ছিল ততটুকু আমরা করতে পারি নাই, তার থেকে কিছুটা হলেও যেন এ রমজান ব্যতিক্রমী হয়, কিছুটা হলেও যেন কমিয়ে নিতে পারি, সেই চেষ্টা অব্যাহত রাখতে হবে।
আরেকটি বিষয় হলো, রমাদানুল মুবারককে আমরা একেবারে অন্যান্য মাসের থেকে আলাদা করে নিব। এই মাসে আমরা চেষ্টা করব এবং দৃঢ় প্রতিজ্ঞ হব, কোনো গুনাহ করব না, কোনো চোখের গুনাহ করব না, কোনো কানের গুনাহ করব না, অঙ্গ প্রত্যঙ্গের কোনো গুনাহ করব না, কুচিন্তা করব না, কুদৃষ্টি দিব না। ঠিক তেমনিভাবে হারাম কোনো কিছু বক্ষণ করব না, হালাল বক্ষণ করব। পরিবার পরিজনকে কোনো হারাম কোনো কিছু বক্ষণ করাবো না, তাদেরকে যা কিছু দিব, খাওয়াবো, পরাবো, হারাম থেকে বাঁচিয়ে হালাল দিয়ে করাবো। অন্তত পক্ষে এক মাস আমরা এটি করি। এই এক মাসে যদি আমরা করতে পারি তাহলে দেখা যাবে আমরা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাব। পরবর্তীতে এই জাতীয় অন্যায় থেকে আমাদের বাঁচা সহজ হয়ে যাবে। শারীরিক প্রস্তুতি নিব, মানসিক প্রস্তুতি নিব। আমাদের কোনো শারীরিক অসুস্থতা থাকলে সে অসুস্থতা থেকে কাটিয়ে ওঠার জন্য এখনই চিকিৎসা করে নিতে পারি। কিছু অসুখ বা ট্রিটমেন্টের দরকার পড়লে এখনই আমরা ট্রিটমেন্ট করে রমজান যেন ট্রিটমেন্ট করতে করতে আমাদের সময় নষ্ট না হয়, বাজারঘাট মার্কেটিং করতে করতে সময় যেন নষ্ট না হয়, এজন্য যা যা প্রয়োজন এগুলি আমরা এখনই করে নিব, যেন রমজানের প্রতিটি সময় সুন্দরভাবে কাটাতে পারি, নিষ্ঠার সাথে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাটাতে পারি, সে চেষ্টা আমাদের রাখতে হবে। শ্রমজীবী, অসচ্ছল এবং দুর্বল যে সকল মানুষ আছে তারাও যেন রমজানকে সুন্দরভাবে উপভোগ করতে পারেন, এজন্য আমরা তাদেরকে আর্থিক সহযোগিতা করব, তাদেরকে খাবারের ব্যবস্থা করব, ইফতারের ব্যবস্থা করব। এমনিভাবে আমাদের অধীনস্থ যে সকল কর্মচারীরা আছে তাদের উপর আমরা চাপ কমিয়ে দিব, তারা যেন সুন্দরভাবে রমজানকে উদযাপন করতে পারেন, এজন্য আমরা চাপ কমিয়ে দিব। বেশি চাপ দিলে দেখা যাবে সেই কাজেই তারা ব্যস্ত থাকবে, রমজান উদযাপন করতে পারবে না। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং রুটিন করতে হবে। একটা রুটিন যদি আমরা করি, যত ব্যস্ততার মধ্যেই থাকি, যত অফিসিয়াল কাজেই থাকি, একটা রুটিন যদি করে নেই তাহলে দেখা যাবে নেক আমল করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। রুটিন অনুযায়ী নেক আমল হাতছাড়া হবে না। অন্ততপক্ষে আধা ঘন্টা না হোক 5 মিনিট তো করতে পারবো, 10 মিনিট তো করতে পারবো, কাজের ফাঁকে ফাঁকে জিকির আজকার তাসবিহ তাহলিল তো করতে পারবো। আমরা যদি রুটিন করতে পারি তাহলে নেক আমল করা আমাদের জন্য সহজ হবে। রমজানকে আমরা ব্যতিক্রমীভাবে উদযাপন করতে পারবো, আল্লাহ তাআলার রহমত, মাগফিরাত এবং কল্যাণ অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এখন আমাদের সম্মুখে আমাদের মসজিদের সম্মানিত সভাপতি কর্নেল মুশফিকুর রহমান কথা।